আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলট্রা স্লিম পোর্টেবল লাইট ওয়েটের কিছু ল্যাপটপ দেখাবো। এখানে চারটা ব্র্যান্ডের থাকবে। লেনোভো থিংকপ্যাডের থাকবে এক্স ওয়ান কার্বন, মাইক্রোসফটের থাকবে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ, অ্যাপেলের ভিতরে অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার এবং ডেল ব্র্যান্ডের ভিতরে থাকবে ডেলের এক্সপিএস থার্টিন। প্রত্যেকটা ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ ম্যানুফ্যাকচার হয়। তো এই ল্যাপটপ নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করেন, একটু মিড বাজেটে প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের কিছু চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ প্রত্যেকটা ল্যাপটপের ভেতরেই অরিজিনাল ব্যাটারিটা আছে। আমরা কোনো কপি ব্যাটারি দিয়ে বা কোনো কপি জিনিস দিয়ে ল্যাপটপ সেল করি না। এটা হচ্ছে X one carbon variant, core i ফাইভের eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad এবং ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera সহ সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, আলট্রা পোর্টেবল টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। ল্যাপটপটা ডায়েরির মতো ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইট্টি ডিগ্রি। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশনটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D এবং সিক্সটিন জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, Lenovo ThinkPad X one Carbon Gen eight, carbon fibre magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অরিজিনাল কালার। এই ল্যাপটপগুলো বাজারে কিন্তু কালার করা থাকে। যদি কালার করা ল্যাপটপ আপনারা পারচেস করেন দুই পয়সা সেভ করার জন্য, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের লংজিভিটি এবং পারফরমেন্স দুইটাই কম পাবেন। আমরা প্রত্যেকটা অথেন্টিক ল্যাপটপ সেল করি। দেখতে পাচ্ছেন লুকিং, প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকতে পারবে না। তো এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম এখানে একটা আছে, এখানে একটা আছে এবং ল্যাপটপের ব্যাক সাইডেও দুইটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। Original Windows ten, eleven, life time license copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে আছে এবং ইভেন ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাও আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। আমরা যে ল্যাপটপগুলো সাধারণত ভিডিওতে প্রেজেন্ট করি, প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে hundred percent authentic, original charger. আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য অন্য যে কোনো জায়গার থেকে প্রাইস কম বেশি মনে হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাস ইউজ করার ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। আরও যদি কোনো ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে আপনারা শপে এসে জেনে বুঝে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সব কিছু বুঝে ল্যাপটপ পারচেস করবেন। নেক্সটে আমরা মাইক্রোসফট সারফেসে চলে যাব। যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং কাজ করতে চান, তারা চাইলে সারফেসটা সিলেক্ট করতে পারেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, কারণ উইন্ডোজের ভিতরে মাইক্রোসফট সারফেস হচ্ছে সর্বোচ্চ ক্যাটাগরির বা সর্বোচ্চ কোয়ালিটির ল্যাপটপ, কারণ সারফেসের পারফরমেন্স কখনো ড্রপ করে না। যেমন অ্যাপেলে কিন্তু নির্দিষ্ট একটা স্টেজে এসে তার উইন্ডোজ আর আপডেট হয় না, অ্যাপেলের প্রোডাক্টগুলো স্লো হয়ে যায়, কাজ করে না, বিভিন্ন সফটওয়্যারের ভার্সনগত মিলে না। বাট মাইক্রোসফট সারফেসে সেরকম কোনো জটিলতা নাই। স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, পাশাপাশি graphics design, freelancing, media purpose কাজ করতে চান, তাদের জন্য সারফেস হচ্ছে বেস্ট একটা ল্যাপটপ ইনডোরে এবং আউটডোর ইউজ করার জন্য। এটা হচ্ছে Surface laptop two, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। বাট ল্যাপটপে কিন্তু র্যাম এসএসডি আপডেট করতে পারবেন না, অ্যাজ লাইক ম্যাকের মতো। কেনার আগেই আপনাদের ডিসিশন নিতে হবে র্যাম এসএসডি কত চান। Thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display, যেটা ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় ইউজ করার জন্য কমফোর্টেবল। আর এই ল্যাপটপে specially long time battery backup থাকে, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম। স্টুডেন্ট আছেন, ল্যাপটপ ক্যারি করেন, একবার চার্জ দিলে পুরাটা দিন কাভার হয়ে যাবে, তারা চাইলে সিলেক্ট করতে পারেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। যাদের আরেকটু হাই কনফিগারেশনে সারফেস দরকার, তারা চাইলে সারফেস ল্যাপটপ থ্রি দেখতে পারেন। Core i seven ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে thirteen point five inch touch screen, two K রেজলিউশনের display. আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। অনেকের মনে হতে পারে seventy two thousand five hundred টাকায় আমরা পুরাতন ল্যাপটপ পারচেস করবো, থেকে নতুনই কিনবো। হ্যাঁ, নতুন পাবেন, কিন্তু সারফেস পাবেন না, কারণ সারফেস ল্যাপটপের স্টার্টিং প্রাইসই সাধারণত দেড় লাখ টাকার আশেপাশে হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার। যারা আসলে web development, accurate colour quality নিয়ে কাজ করতে চান, তারা চাইলে এই ম্যাকবুক প্রোগুলো দেখতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো, মডেলটা হচ্ছে two thousand sixteen, core i seven processor, sixteen G B RAM, two fifty six G B S S D. এটার প্রাইস হচ্ছে sixty two thousand five hundred, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এবং এটাতে কিন্তু টাচ আইডি, টাচবার সহকারে পাবেন।
দেখতে পাচ্ছেন এখানে টাচ আইডি এবং টাচ বার সহকারে আছে, আপনারা ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। আরও স্পেশালি অনেক ধরনের কাজ এখান থেকে করা যায়। ল্যাপটপটাতে thirteen point three inch two point five K retina এবং গ্লোসি টাইপের ডিসপ্লে, ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাকপ্যাড আছে। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা, কোর I seven ষোলো পাঁচশো বারো। একটু মিনিমাম প্রাইসে যদি আমরা ম্যাকবুক এয়ার দেখি, এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। MacBook Air two thousand seventeen মডেলের, যেটা Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display. এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা কিন্তু আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও ম্যাকবুকের যদি আপনাদের সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, ম্যাকবুকের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন, ফোর জিবি ডেডিকেটেড সহকারে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P elite book gaming laptop dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম, আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আরো একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ চান, ছোটখাটোর ভিতরে স্ট্রং হেভি কোয়ালিটির ল্যাপটপ চান, তারা চাইলে ডেলের এক্সপিএস গুলো দেখতে পারেন। সেক্ষেত্রে যে কোনো মডেলই হোক না কেন, প্রাইস অনুসারে প্রোডাক্টের মডেল হবে বা কনফিগারেশন হবে। এটা হচ্ছে X P S thirteen nine three one zero হচ্ছে ল্যাপটপের মডেল, যেটা core i seven eleven generation, ইন্টেলের Evo edition processor, sixteen G B RAM, D D R ফাইভের, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এটাতেও আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন টু টিবি পর্যন্ত। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপের কিবোর্ড পার্টটা স্পেশালি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা থাকে। সবচেয়ে দেখতে সুন্দর হচ্ছে ল্যাপটপের কিবোর্ডটা, ninety eight percent coverage, full size keyboard, যেটা দেখতে খুবই সুন্দর, অ্যাজ লাইক অ্যাপেলের ম্যাকবুকের মতো। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা থাকে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এর ন্যারো বেজেল। ল্যাপটপের চতুর্পাশে thirteen point three inch full H D plus I P S matte display এবং ল্যাপটপটা narrow bezel, face I D camera, web camera দুটোই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং পুরো ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ক্যারি করার জন্য আলট্রা পোর্টেবল ল্যাপটপ ডেলের এক্সপিএস এর উপরে আর নাই, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা, সিল প্যাক অবস্থায়। আড়াই লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল, মোটামুটি আপনারা সিক্সটি পার্সেন্টেরও কম বেশি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। চাইলে মডেলটা গুগলে চেক করে প্রাইসটা দেখে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস এর মিনিমাম প্রাইজের ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছেন, যাদের বাজেট একটু মিনিমাম, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কিবোর্ড পার্টটা এটারও কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা। এটাতে পাচ্ছেন ninety percent coverage, backlit keyboard. আর এর ডিসপ্লে পাচ্ছেন thirteen point three inch full H D I P S glossy display.
যেটা ইনডোর আউটডোরে খুবই সুন্দরভাবে ইউজ করা যাবে। এটাও দেখতে একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। আর সবগুলো ল্যাপটপ হচ্ছে টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হয়, এক ঘন্টায় ল্যাপটপগুলো ফুল চার্জ হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি হালকা পাতলা ল্যাপটপ চাচ্ছেন বাট ল্যাপটপটা খুবই স্ট্রং হবে, অনেকদিন ইউজ করতে পারবেন, ল্যাপটপটা ব্যাগে করে ক্যারি করতে চান, অনেক লাইট ওয়েট হবে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপগুলি দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। আসলে প্রত্যেকটা ল্যাপটপের একটা স্পেশালিটি কাজ থাকে, একটা স্পেশাল ওয়ার্কের জন্য বিল্ড আপ করা থাকে। এক একটা ল্যাপটপের এক এক গুণাবলী, এক একটা ল্যাপটপের এক এক রকম ওয়ার্কিং হবে। তো এই বিষয়গুলো আসলে ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। এটা চাইলে আপনারা এআই ফ্যাসিলিটিস বা এআই অপশন নিতে পারেন, গুগলে সার্চ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। যেমন এক্স ওয়ান কার্বনগুলো সাধারণত অফিস পারপাস আমরা বলে থাকি, বাট স্টাডির জন্য ইউজ করা যায়। তার পাশাপাশি অ্যাপেলের ম্যাকবুকগুলো ওয়েব ডেভেলপমেন্টের জন্য খুবই কম উপযুক্ত, কারণ কালার গ্রেডিং এর একটা ব্যাপার থাকে। যারা একুরেট কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন ফটোশপে ইলাস্ট্রেটর, তারা চাইলে ম্যাকবুক প্রো দেখতে পারেন। মাইক্রোসফট সারফেস স্টুডেন্টরা দেখতে পারেন, যারা আসলে ক্যারি করতে চান লং টাইম ব্যাটারি ব্যাকআপ তারা দেখতে পারেন। এবং ডেলের এক্সপিএস যারা মিটিং করেন বিভিন্ন জায়গায়, মানে একদম ইজিলি ল্যাপটপগুলো মুভ করা যাবে। বিভিন্ন জায়গায় মিটিং কনফারেন্স করতে হয়, ব্যাগে ল্যাপটপ থাকলে যেন মনে হয় না যে ল্যাপটপটা ব্যাগে আছে, খুবই লাইট ওয়েট থাকবে, তারাও চাইলে এটা দেখতে পারেন। তো এখান থেকে যে কোনো ল্যাপটপ দিয়েই মোটামুটি প্রফেশনাল রিলেটেড যে কোনো কাজই করা যাবে। বাকিগুলো হচ্ছে সব ভিজিট করে জেনে বুঝে আপনারা পারচেস করেন, আমরাও আপনাদের সাথে কোঅপারেট করব। মোট কথা ল্যাপটপের কোয়ালিটি, প্রাইস, কনফিগারেশন সবকিছু জানতে হলে শপ ভিজিট করাটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ যখন আপনি ভিজিট করবেন আপনার পাশে চার পাঁচটা ল্যাপটপ রাখবো, আপনি কিন্তু নিজে থেকেই ডিসিশন নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।